দর্শক, এই মুহূর্তে আমরা সিলেটের দক্ষিণ সুরমা মঙ্গলবাজার যে রেল স্টেশন আছে, স্টেশনের ঠিক পাশেই চট্টগ্রাম থেকে যে উদয়ন এক্সপ্রেস, উদয়ন এক্সপ্রেস সিলেট যাওয়ার পথে তারা যে এক বড় ধরনের ভয়াবহ দুর্ঘটনা ঘটছে। আমরা এই মুহূর্তে আপনারা সরাসরি দেখানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে আছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মোগলাবাজার রেল স্টেশনের ঠিক পাশেই। আমরা যতটুকু জানতে পারলাম যে চট্টগ্রাম থেকে আসার পথে সিলেট যাওয়ার পথে কিন্তু আমরা দেখতাম চট্টগ্রাম থেকে সিলেট যাওয়ার পথে এই যে রেল ভয়াবহ দুর্ঘটনা। তারা যে ইঞ্জিন, এটা ইঞ্জিন নেই, ইঞ্জিল আগের চাক্কা যে আগে যে ইঞ্জিলটা থাকে, ইঞ্জিলটা কিন্তু উল্টে গেছে।
হ্যাঁ, ইঞ্জিন ভাই।
ভয়াবহ দুর্ঘটনা চট্টগ্রাম থেকে আসার পথে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মোগলাবাজার রেল স্টেশনের পাশে একটা বগিও দেখতাম পারাম উল্টেছে। একটু যদি আপনারা দেখায় যে সামনের যে ইঞ্জিনটা যে একটা আছে, এটা একেবারে উল্টে কিন্তু রেল লাইনের পাশে পড়ে গেছে। আর এই বগিটা দেখতে পারানি তিনটা নেই, আমরা ধরো ইঞ্জিল সহ তিনটা বগি উল্টে গেছে। ভাই ভালো আছেন আপনারা? আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি
বাড়ি জাহানপুর।
জাহানপুর।
জি জি, চিটাগাং থেকে।
ট্রেনও যাত্রী আসলেন কোন জায়গা থেকে আইরা? সিটাং থেকে আইরা, কক্সবাজার গেছিলাম।
জি, তারা কক্সবাজার গেছে। জি
আচ্ছা, এগো কক্সবাজার থেকে আর উদয়ন এক্সপ্রেস কতজন যাত্রী আসলে আপনারা?
জি, আমার ছোট ভাই আসলে পাক্কা হয়ে।
পাকা কয়জন?
জি জি না,
তার কোনো কিছু হয়েছে নি? এই যে আগে বগিতে আসলে এনো প্যাসেঞ্জারের কোনো কিছু হয়েছে নি?
জি না।
না, প্যাসেঞ্জার কোনো ক্ষতি হয় না, টুকটাক কি হয়েছে।
আপনি আসলেন একটু তাকুক ভাই, প্যাসেঞ্জারের কেমন ক্ষতি হয়েছে?
আমি আসলাম। প্যাসেঞ্জারও বলতে টুটাফাটা হয়েছে, আর এমনি কিন্তু মারাত্মক কিছু হয় নাই। আর এটা তো ক্যান্টিন ছিল, আর যাত্রীর ডাব্বাটা এই এইখানে ছিল, এই আসলো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এমনি মাথা উতা ফাটছে, এইগুলা একটু টুকটাক,
মাথা উঠতে পারছে, বাট বড় ধরনের কোনো কিছু।
বড় ধরনের কিছু হয় না ইনশাআল্লাহ, এটা হেফাজত করছে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা সবাই শুনে দেওয়ার।
জি,
আচ্ছা, আগর যে কয়টা বগি? সর্বমোট তিনটা বগি না? আগর ইঞ্জিন ইঞ্জিন সহ তিনটা বগি।
ইঞ্জিন সহ তিনটা বগি। আমি যাত্রী ছিলাম এখানে।
আপনি যাত্রী কোথা থেকে আসছেন?
জি, আমি কুলাউড়া থেকে উঠছি, সিলেট যাইমু।
কুলাউড়া থেকে উঠছেন, ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি ক্রসিং এ দাঁড়ানো ছিল?
ভাই, আমি তো কইতাম, আমরা তো পিছনে ডাব্বায় ছিলাম, হঠাৎ দেখি গাড়ি মানে এই প্ল্যাটফর্ম থেকে আমি দুইজন মুরব্বী এইভাবে করতেছে, আমরা কই মনে হয় এরা উঠবো, সাথে সাথে কি ওইদিকে মানে ট্রেন থামি গেছে। এটাই তো ড্রাইভার সব হয়তো ঘুমিয়েছিলেন, আর নাইলে আনপ্রিপারেশন ছিল, এই জন্য এটা দুর্ঘটনা হয়েছে।
উদয়ন, উদয়ন, উদয়ন এক্সপ্রেস।
উদয়ন, হ্যাঁ। সপ্তাহ শেষে আল্লাহ যে মানুষের হেফাজত করছে, এটাই সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা, আপনার জানার মতো যে কোনো ক্ষতি হয়েছে না?
না, কোনো ক্ষতি হয়েছে না, এমনি টুটা ফাটা ফাট কিছু হালকা চলছে এগুলো আর কি।
অসংখ্য ধন্যবাদ। দেখতে পারা যে আসলে ভয়াবহ একটা দুর্ঘটনা। আমরা এই মুহূর্তে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মোগলাবাজার যে রেল স্টেশন আছে, রেল স্টেশনের সামনে আমরা দেখলাম যে এখানে যে তিনটা ইঞ্জিন সহ তিনটা বগি কিন্তু আসলে আলহামদুলিল্লাহ যতটুকু জানতাম পারলাম যে তেমন যাত্রী যারা আসলো তেমন বড় কোনো ধরনের ঘটনা ঘটছে না। একেবারে রেল লাইনটাকে নিচে উল্টে গেছে, একবারে একবারে উল্টে গেছে। আসলে আমি জানতাম পারছি আমার বন্ধু রাজনে আমার লগে যোগাযোগ করছেন, তো তাই সিলেট থেকে যাওয়ার পথে তো তাই ফোন করায় আমি এই খবরটা আসলে জানা পরে খুব দ্রুতভাবে এই আপনারা কই সরাসরি লাইভটা দেখাই। দেখতে পারা যে আসলে অনেক বড় একটা ঘটনা। যতটুকু জানতাম পারলাম যে প্যাসেঞ্জারের বড় ধরনের কোনো ক্ষতি হয়েছে না, একটু হাতে পায়ে যতটুকু জানতাম পারলাম একটু হাতে পায়ে সমস্যা হয়েছে। তো এখন পর্যন্ত এখান কোন জায়গা? এখন পর্যন্ত প্যাসেঞ্জারও বড় ধরনের কোনো ক্ষতি হয়েছে না। তবে গাড়িটা দেখতে পারা যায় যে উদয়ন এক্সপ্রেস, উদয়ন এক্সপ্রেসটা কিন্তু রেল লাইন থেকে রেল লাইন ফারাইয়া কিন্তু উল্টে একবারে তিনটা বগি যতটুকু দেখতে পারলাম। আমরা দোয়া করি আল্লাহ আমরা সব ধরনের বিপদ থেকে রক্ষা রক্ষা। দেখতে পারেন যে আমরা আজকে একটা সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলা চার নং উত্তর কুশিয়ারা ইউনিয়নে আজকে একটা বড় ধরনের একটা সড়ক দুর্ঘটনা হয়েছে, দুইজন ভাই স্পট ডেড আসলা। আসলে আমরা বিশেষ করে সিলেট টু মৌলভীবাজার রোডে যারা আছে তারা সবে জানি আমরা আসলে খুব শোকাহত। আর এখন এই যে মঙ্গলবাজারে এই ঘটনাটা ঘটলো। আচ্ছা, আপনারা আসলা, আপনি আসলেন?
ড্রাইভার।
ভাই তো তো কিছু কইতে পারবেন? এখানে প্যাসেঞ্জার কেউ আর আসেনি ভাই, সব রাস্তায়। একটু যদি আপনারা দেখাই, এই হইল গিয়ে রেল লাইন, আর রেল লাইনের দেখতে পারা যে রেল লাইন পার হইয়া কিন্তু যে বগিটা আছে বগিটা কিন্তু উল্টিয়া নিচে গেছে, ইঞ্জিন সহ দুইটা বগি। আর আর একটা বগি দেখায় যে অর্ধেক রেল লাইনও রয়েছে, তারপরেও উল্টি গেছে। যাই হোক, যতটুকু জানতাম পারলাম যাত্রী তেমন একটা ক্ষতি হয়েছে না।
আরে আরে ছবি লাগতো না, হইছে।
এটা তুলিলই না।
একটা রিপোর্ট ওই যে ট্রেনের উপরে যে যাত্রী তুকাইগুলা এরাই মাল ছিনতাই করে, এরাই ছিনতাই করে মাল। যাতে ট্রেনের উপরে কোনো মানে তুকাই মানে মানুষ থাকতে পারে না।
মাল আছিল, ও মাল তো ট্রেনের ছাত্র হলে নিছল,
মাল কিছু চুরি হয়েছে না
মাল চুরি হয়েছে
হ্যাঁ, মাল তো অনেক মাল মিলতেছে, আমার ব্যাগ মিলতেছে না ভাই।
আপনার ব্যাপারই না?
না,
বুঝছেন? ও ট্রেনের ওটা নিছেন মাল, ট্রেনের ওটা
সব লয়ে গেছে, সব লয়ে গেছে। টাকা ছিল ব্যাগের ভিতরে, ব্যাগ টাকা পয়সা সব নিয়ে গেছে।
রেল স্টাফ, আপনাদের রেল স্টাফ, আপনি এইগুলার রেল স্টাফে কিভাবে ছাত্র উপরে মানুষ উঠেন? তে এই তো ছাত্র উপরে তাতো রাতে আপনার ব্যাগ চুরি হয় না, আমার ব্যাগ চুরি হয় না।
তোমরা কয়জন আছো ভিতরে?
আরে ওই লোকটা তো খুব চিন্তিত ছিল।
জিনিসপত্র
আমরা এনে গেলে ঠিক আছে, গাড়ি ডাম কি হয়ে গেছে, ঠিক আছে, আমরা
আরে ভাই, কিভাবে সব তো মাল এখানে নামলো, এখান থেকে আপনার সামনে থেকে ব্যাগ লইয়া গেল কি? আপনার আপনার নামানো হয় নাই, আপনার রিসিভ করা হয় নাই, সব মাল এখানে জমা হয় নাই। কি বলেন আপনি? এটা মনে হয় এখানে চুরের কোনো
আমরা সাইডে স্টাফ বাইরে বাইরে এসেছি।
আর যা ওই লোকে নেয়, আপনার ট্রেনের উপরে যে লোকগুলা ছিল, এই লোকগুলো নিচে ট্রেনের উপরে যে লোকগুলা ছিল, গাড়িগুলো এরাই নিছে।
এই লোকের নিচে,
আচ্ছা, আপনার কাছে কি জানতে প্যাসেঞ্জার কোনো কিছু হয়েছে নাকি?
প্যাসেঞ্জার আমি দেখি নাই, ঠিক আছে, এরকম কিন্তু ব্যথা পাইছে, কিন্তু ব্যথা পাইছে মানুষ যারা ছিল তারা ব্যথা পাইছে।
বড় ধরনের কোনো কিছু হয়েছে না?
না, আমি দেখি নাই কেউ মারা যাইছে এমনকি বড় না, কিন্তু ভেতরে ভিতরে আমাদের কিন্তু প্যাসেঞ্জার নাই, কাভার বগির কিন্তু প্যাসেঞ্জার নেই, আমাদের স্টাফ ছিলাম শুধু।
ভিতরে আর কোনো প্যাসেঞ্জার নাই, ভিতরে আমায় ঢুকতে দেখছেন তো?
জি হ্যাঁ, ভিতরে দেখে আমরা ক্যান্টিনে তো কিন্তু প্যাসেঞ্জার ছিল না, আমরা স্টাফ শুধু খালি ঘুমাইছিলাম।
ভিতরে ঢুকে দেখছেন তো? আচ্ছা, এটা কি তা ক্যান্টিন?
জি, এটা ক্যান্টিন।
ক্যান্টিন
জি
স্টাফের, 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 স্টাফের
জি, এটা স্টাফের, এটা সব আমরা স্টাফ ছিলাম, এই জায়গায় কোনো যাত্রী হয় না।
ট্রেনের ক্যান্টিন এটা।
জি, ট্রেনের ক্যান্টিন।
দর্শক, আসলে ইঞ্জিনের পাশে যে ট্রেনের মধ্যে যে ক্যান্টিনটা থাকে, এই ক্যান্টিনটা কিন্তু এইটা। আর এরপরে যে বগিটা দেখতে পারা যে এটা কিন্তু যাত্রী আসলা। তবে যতটুকু জানতাম পারছি আসলে যাত্রীদের তেমন একটা ক্ষতি হয় নাই। তো এই বগিটা যারা ছিলা যে ট্রেনের স্টাফ যারা আসলা, তারা এই দেখতে পারা যে সরাসরি তারা আপনারা সামনে তুলে ধরার চেষ্টা করেন, তারা একটু দুঃখ পাইছেন। তবে এখানে অনেকের কিন্তু আহ অনেক যাত্রী কিন্তু আসলে অনেক কিছু পাইতেছে না, হারাইয়া গেছে, চুরি হয়ে গেছে। দেখি তেল নিরানি
করিয়া নষ্ট হয়ে লাগে মানছে নি।
ওই
ওরা।
হ্যালো হ্যালো,
আরে মিডিয়া দেখলে কি তুই তুমি নিয়ে তোমারটা সেফটি করো।
ভাই, কিতা স্টাফ নেই এখানে? স্টাফ নেই?
হ্যাঁ বলেন, আমি এখানে স্টাফ বলতে ওই মুরব্বির সিনিয়রের লোকের।
একটু জানতে চাচ্ছি। আচ্ছা, এই যে প্যাসেঞ্জার কোনো কিছু হয়েছে নাকি আপনাদের মধ্যে?
যাত্রীদের ক্ষতিগ্রস্ত তো শুনছি না, একটা ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট হলে তো মানুষ ব্যথা পাওয়াই, এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ব্যথা পাইবো না?
মানে বড় ধরনের কোনো কিছু
এটা অপারেটর সহ ব্যথা পাইছে, অপারেটর আপনার চলে গেছে মেডিকেলে, এটার যে মেইন অপারেটর।
ড্রাইভারের?
অপারেটরের কথা বলতেছি, ট্রেনে কি ড্রাইভার তো হ্যাঁ, ট্রেনের তো সিনিয়র অপারেটর, আর ফ্লাইট বলে, আর ফ্লাইট তো এটা হাওয়ার উপর যেটা চলে, উনিও অসুস্থই, ওনার ব্লাডিং হয়ে গেছে সারা শরীর, মেডিকেল মনে লয়ে গেছে এটার স্টাফ কর্মকর্তারা এখানে যারা আছে।
আচ্ছা, অপারেটর। আচ্ছা, ওনার কি অবস্থা? উনি অসুস্থ।
এখানে অফিসিয়াল যারা আছে, আরে স্টেশন মাস্টার না কি জানে, এটা কি কোনো স্টেশন?
হ্যাঁ,
তাহলে এখানে আমিও এখানে মেহমানে আসছি, মানে এগুলাতে জব করি বা এগুলাতে কর্ম
যত তেল বন্ধ, আমি তো ওই তো না লাগাইয়া বন্ধ করছি।
আপনার বাড়ি নেই কোনো?
হ্যাঁ,
আপনার বাড়ি?
মানে তো আসছি, আমার বাড়ি ব্রাহ্মণবাড়ি।
ও আমার বাড়িও না।
আচ্ছা, তা আপনি যখন ঘটনাটা কটার দিকে ঘটেছে?
ঘটনা মনে লয় আমি কইতাম কটার সময়, ছটার সময় হয়েছে। মানে আমরা ঘুমো আসলাম, আমরা শব্দ পাইয়া দৌড়িয়া আইছি উঠিয়া, আইয়া দেখি কেন উল্টাইল। বাদে আইয়া যতটুকু মানুষ উপরে থেকে বাকরছি মই ওই টই দিয়ে আমরা আবার থেকে আরো কয়েকজন মিলিয়া মই দিয়া ছয়টা পাঁচচল্লিশের সময় ঘটনা হয়েছে। আমরা বাদে ময়ও আনিয়া মানুষ ভিতরে থেকে বাকরছি, বহুত মানুষ বাকরছি, ড্রাইভারও বাকরছি, ড্রাইভার দেখি মাথা উঠা ফাটাইল ড্রাইভারের অবস্থা। বাদে আমরা টানিয়া টুনিয়া মই লাগাইয়া ড্রাইভারে বাকরছি আমরা, বাকরার পরে তেল তুল বন না কিছু কিচ্ছু দিয়ে বন করা যান না, প্রচুর তেল গেছে।
আচ্ছা
বাদে তেনা কাগজ তেনা আনছি, আনিয়া তেনা দিয়ে বন করছি তেল, বুঝছেন নি?
আচ্ছা, যাত্রী আপনি দেখছেন
যাত্রী কিচ্ছু হয়েছে ওইলা কিচ্ছু হয়েছে না, আশা করি কিচ্ছু হয়েছে না। আমরা যে সময় ভিতরে হামাইছি অনেক ফুলাবান আমরা এই অঞ্চলের হামাইছেন, হামাইয়া ময়ূলা বাড়তে দৌড়িয়ে দৌড়িয়া লইয়া ইয়া বাকরছে এরারে যাত্রী আর আমরা অলরেডি আমরা বিশ আমরা পনেরো বিশ জন ফুয়াই নামাইছি, আমানি পরে দেখছি কি কেউ নাই।
ভিতরে কোনো যাত্রী না? এই বগিটা তো হইল কি বলছে ট্রেনের ক্যান্টিন।
তারা তারা ক্যান্টিন দাবি করে, আমরা তো আর এগুলো জানি না ভাই, ক্যান্টিন না যাত্রীর গাড়ি ক্যান্টিন, তারা ক্যান্টিন দাবি করে, শুনছি ক্যান্টিন,
আচ্ছা আচ্ছা, আপনারা আইয়া দেখছেন যে তেমন একটা
বুঝছেন না? আমরা এই সময় তো আর মানুষ মানুষ আসলো না, সব চিৎকার, মহিলা ভিতরে চিৎকার করে, চিৎকার উনি আমরা তো যে সময় শব্দ যে সময় ইঞ্জিনটা পড়ছে এই সময় বোঝা গেছে আমরা বাড়ি উড়ি আর কি উড়িয়ে ওলা অবস্থা, দম মারি উঠছে।
চট্টগ্রাম থেকে আইছে।
চট্টগ্রাম থেকে আইছে।
আপনি আপনার বাড়ি ওখানে?
জি, আমার বাড়ি ওখানে।
যে আপনি কইবেন একটু কতটুকু দেখছেন?
তো দেখছি বলতে প্যাসেঞ্জার অনেক আছিল, প্যাসেঞ্জার বেশি আছিল না, যা ইঞ্জিনের ক্ষতি হয়েছে আর মানুষের তেমন একটা ক্ষতি হয়েছে না, ড্রাইভারও কিছু কালটাল গেছে আর কি, আর বাকি সবও মোটামুটি ঠিক আছে। আশা করি আর কোনো সমস্যা হয়েছে না। এখন মানুষ সব যাদের নিজের স্থানে গেছে গিয়া, বুঝছেন না?
নাই তো কইরে
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
ফুরকি বেড়া দাও, ফুরকি বেড়া দাও।
দর্শক, অনেকে কমেন্ট করা কোন জায়গা, আমরা এই মুহূর্তে আছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মোগলাবাজার রেল স্টেশনের পাশে, চট্টগ্রাম থেকে উদয়ন এক্সপ্রেস সিলেট আওয়ার পথে।
ইঞ্জিন থেকে তারা যে তেল পড়ে, তো এখানে যারা আছেন দেখুন তারা এখানে তেল নেওয়ার তেলের ট্যাঙ্কি থেকে। একেবারে উল্টে গেছে, একেবারে উল্টে গেছে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, যতটুকু জানতাম বললাম যাত্রী তেমন একটা ক্ষতি হয়েছে না। আর যিনি চালক ড্রাইভার আসলা তার নেওয়া হয়েছে হসপিটাল। ওই কমান্ড হোসেন, আল্লাহ হেফাজতের মালিক। আপনি যাত্রী আসলেন? আপনি যাত্রী আসলেন? সব কিছু নিয়ে। তথ্য জানার চেষ্টা করলাম আসলে।
আপনি তো ছিলেন?
কোথায় ছিলেন?
ট্রেনের ভিতরে। কালনি, কালনি থেকে।
না না, আমার এটা দরকার নাই।
জি ভাই, ভাই একটু তো দেখি।
আমার এটা দরকার নাই ভাই, তেল লইলে আমি পয়লা মনে লগা দুই ট্যাঙ্কি করিলাম না। পয়লা ওই তো হে আমি আর দুই অগু তেল লইতে ওই তো ওলা ওই তো লঙ্গির অবস্থা বাসাইয়া গেছে। পয়লা লইলে তেল ইটা বন্যা বাসাইলাম না, দরকার নাই তো আমরা। বন্ধ করা যায় না ভাই, খালি অগু বন্ধ করছি ওটা।
আপনি বন্ধ করছেন?
ওই অগু বন্ধ করছি আমি, অগু ইয়া দৌড়িয়া বন্ধ করছি, আর বন্ধ হন না।
এই জায়গাটা ডেঞ্জার হয়ে গেছে, পেট্রোল যেহেতু পড়ছে, তো সিগারেট খাইলে আগুন ধরাইলে আরো ডেঞ্জার হয়ে যাব। ইঞ্জিন থেকে অনেক তেল নিচে পড়ে। সুপ্রিয় ভিউয়ার্স, আসলে আপনারাও আমি চেষ্টা করছিলাম দেখানি, আমি অসুস্থ, আমি আপনারা দেখানির মাঝে অনেক ভুল ভ্রান্তি হইতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবা। ভালো থাকবা, সুস্থ থাকবা। আমরা এই মুহূর্তে সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার মোগলাবাজার রেল স্টেশনের ঠিক সাইডে এই দুর্ঘটনাটা ঘটছে।